পদ্মা বহুমুখী সেতু প্রকল্পের অধীনে জাজিরা পয়েন্টে চলছে সংযোগ সড়ক ও টোল প্লাজার নির্মাণ কাজ। স্থানীয়রা বলছেন, সেতু ও সংযোগ সড়ক নির্মিত হলে অঞ্চলের লাখো মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। তবে সড়ক নির্মাণ করতে নদী থেকে অপরিকল্পিতভাবে বালু তোলার অভিযোগ উঠেছে ঠিকাদারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে। শরীয়তপুর প্রতিনিধি রোকনুজ্জামান পারভেজের ধারাবাহিক প্রতিবেদনের দেখুন দ্বিতীয় পর্ব, জানাচ্ছেন রোকেয়া রহমান বর্ণা।
দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে উনিশ জেলার সাথে রাজধানী সহ অন্যান্য এলাকার যোগাযোগ সহজ করতেই চলছে পদ্মা বহুমুখী সেতু প্রকল্পের অধীনে সংযোগ সড়ক ও টোল প্লাজার নির্মাণ কাজ। এর আওতায় সাড়ে দশ কিলোমিটার সংযোগ সড়ক নির্মাণ করা হচ্ছে শরীয়তপুরের জাজিরা থেকে মাদারীপুরের পাঁচচর পর্যন্ত। ঠিকাদার প্রতিষ্ঠানের সাথে সরকারের চুক্তি অনুযায়ী তিন বছরের মধ্যে শেষ করতে হবে এই কাজ। স্থানীয়রা বলছেন, সেতু ও সংযোগ সড়ক চালু হলে নানাভাবে উপকৃত হবেন তারা।
আমাদের আশা আকাঙ্ক্ষা হলো আমাদের এলাকা কিংবা দক্ষিণবঙ্গ সহ আমাদের উন্নত হবে ভবিষ্যতে, আল্লাহ যদি বাঁচায়, এরকম একটা আমাদের আশা আকাঙ্ক্ষা।
ডিজিটাল টোল প্লাজা সহ আধুনিক সুবিধা সম্বলিত চার লেন মহাসড়ক ও দুই লেন সার্ভিস রোড মিলিয়ে মোট দশ লেনের এই সড়কটির উচ্চতা হবে মূল ভূমি থেকে বিশ ত্রিশ ফুট উঁচু। আর এই সড়ক নির্মাণে প্রয়োজন হবে দশ কোটি সিএফটি বালু। কিন্তু নদীর তীর থেকে ড্রেজার দিয়ে অবৈধভাবে বালু তোলার অভিযোগ উঠেছে ঠিকাদারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে। এ কারণে বর্ষা মৌসুমে ব্যাপক ভাঙনের আশঙ্কা করছেন স্থানীয়রা।
নদীর পাড় থেকে বালু কাটতেছে, দশ পনেরোটা জাল লাগাইয়া সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত মাটি কাটতেছে। এই মাটিগুলো অন্য জায়গা থেকে আনার কথা ছিল। বর্ষার সিজনে আসতে দেখা গেলো এরকম করে মানুষ যারা থাকতেছে তারা থাকতে পারবো না, জমি জায়গা ভেঙে নিয়ে যাবো গা।
এখন এই যে আমার বাড়ির গাড়াতে এই যে মাটি নিতে আছে, বসাইলে তো সবই ভেঙে যাবো, আমার তো থাকার কোনো অবস্থায় থাকবো না।
অবশ্য অবৈধভাবে বালু তোলা নিয়ে ক্যামেরার সামনে দায়িত্বশীল কেউ কথা বলতে রাজি না হলেও এক ড্রেজার মালিক জানালেন, সরকারি নির্দেশেই বালু কাটা হচ্ছে।
আমরা কারো ক্ষতি করি না, আরো বরঞ্চ মানুষের উপকার করার জন্য আমরা এখানে আসি এবং গভর্নমেন্টের কাজ গভর্নমেন্টেরই আমরা মাটি আইনা এখানে ফেলতেছি।
সেনাবাহিনী ও সেতু বিভাগের তত্ত্বাবধানে এরই মধ্যে সংযোগ সড়কের বাইশ ভাগ কাজ শেষ করেছে ঠিকাদারি দুই প্রতিষ্ঠান।
টোয়েন্টি টু পার্সেন্ট সম্পন্ন হয়েছে। ফিনান্সিয়াল প্রোগ্রেস আর কিছু বেশি। Total ten point five kilometre road, এর ভিতরে প্রায় এক কিলোমিটার পাঁচটা ব্রিজ আছে, সাথে বিশটা কালভার্ট এবং আটটা আন্ডারপাস।
আব্দুল মোনেম লিমিটেড ও মালয়েশিয়ার এইচসিএম কোম্পানি যৌথভাবে এই সংযোগ সড়ক ও টোল প্লাজার নির্মাণ কাজ করছে। Bureau report, A T N Bangla.